নমস্কার, করুণাময়ী মা সারদা পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থেকে একটি নতুন পর্ব শুরু হতে চলেছে, নতুনভাবে একটি ধারাবাহিক শুরু হতে চলেছে করুণাময়ী মা সারদা পেজে। নৈষ্কর্মসিদ্ধি, শঙ্করাচার্যের শিষ্য সুরেশ্বরচন্দ্র প্রণীত, সুরেশ্বরচন্দ্র মূলত এটি লিখেছিলেন। সেই টিকা থেকে কর্নেল জি এ জেকবের যে নৈষ্কর্ম সিদ্ধির পণ্ডিত ছিলেন হিরিয়ান্না, তিনি উনিশশো পঁচিশ সালে এই যে বইটিতে, যেই শাস্ত্র গ্রন্থটি থেকে, যে প্রকরণ গ্রন্থ থেকে আলোচনা শুরু হচ্ছে, সেই প্রকরণ গ্রন্থটি উনিশশো পঁচিশ সালে অনুবাদ করেছিলেন এবং তার থেকেই রামকৃষ্ণ মিশন থেকে স্বামী জগদানন্দ তিনি সম্পাদনা করেছেন এবং অনুদিত অনুবাদ করেছেন। তো কিছুদিন ধরেই চিন্তা ভাবনা হচ্ছিল যে শাস্ত্রের কিছু বই থেকে একদম প্রত্যেকটি পাতা ধরে পর্যায়ক্রমিক আলোচনা শুরু করা সম্ভব কিনা। তো আমি জানি না কতদূর সম্ভব হয়ে উঠবে আমার পক্ষে, কতদূর কাজ আমার গুরু আমাকে দিয়ে মানে যা বলাবেন সেটুকুই সম্ভব। তো নৈষ্কর্মসিদ্ধি শাস্ত্রের একটি খুব গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং এটি একটি প্রকরণ গ্রন্থ নামে খ্যাত। এবং সত্যি কথা বলতে গৃহস্থদের মধ্যে খুব বেশি বইটির প্রচলন নেই, কারণ সুরেশ্বরাচার্যের একটু সামান্য পরিচয় দিই। সুরেশ্বরাচার্য রামকৃষ্ণ মিশনের যে ধারা, পুরী ধারা, এবং আমাদের ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, আমি আমার গুরুদেব ভগবান এবং তার গুরুদেব স্বামী পবিত্রানন্দজি, তার গুরুদেব স্বামী কৃষ্ণানন্দ মহারাজজি তো সারদা মায়েরই দীক্ষিত। তো সেই দিক থেকে আমাদেরও একই ধারা। সুরেশ্বরাচার্য ছিলেন এই আমাদের যে পুরী ধারা, সেই ধারার প্রধান। সুরেশ্বরাচার্যের একটু আগের ঘটনা না বলে আমি এই বইটি শুরু করতে পারছি না। সুরেশ্বরাচার্যের প্রথম জীবনের যে কথা, শঙ্করাচার্যের সাথে তিনি তর্কযুদ্ধে নেমেছিলেন এবং তার নাম ছিল মণ্ডন মিশ্র। যথাসম্ভব অনেকেই আপনারা এই গল্পটি শুনে থাকবেন। আসলে এটি গল্প নয়, এক একটি প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা ঘটনা, গল্প বলাটা ভীষণ ভুল হয়ে যাবে। সুরেশ্বরাচার্যের আগে যে নাম ছিল মণ্ডন মিশ্র, তার স্ত্রী ছিলেন উভয় ভারতী এবং শঙ্করাচার্যের জীবনী শঙ্কর ডিড্ডিম, মাধব মধ্বাচার্যের লিখিত যতদূর সম্ভব, এবং আরও যা যা শঙ্করাচার্যের জীবনী রয়েছে সেই সব জায়গাতেই আপনারা এই বিষয়টি জানতে পারবেন। আমি খুব শর্টে ছোট করে বলছি।
অসম্ভব সুন্দর একটি ঘটনা ছিল সেই শঙ্করাচার্যের ঘটনাটি। শঙ্করাচার্য মণ্ডন মিশ্রের সাথে তর্কযুদ্ধে নামলেন, যে মণ্ডন মিশ্রকে হারিয়ে, তখন তো জানেনই শঙ্করাচার্য ভারতবর্ষ পরিক্রমণ করছেন এবং এক এক জায়গায় যাচ্ছেন, সেখানে পণ্ডিতদের হারাচ্ছেন বা সেখানকার যারা বৌদ্ধরা রয়েছে, কারণ পুরো ভারতবর্ষ প্রায় তন মানে তান্ত্রিক বৌদ্ধদের একটা অদ্ভুত করাল গ্রাসে চলে গেছিল। বৌদ্ধ ধর্ম একটা বিকৃত রূপ হয়ে দাঁড়িয়েছিল, তন্ত্র সাধনাটাও ঠিক প্রপারলি তন্ত্র সাধনা ছিল না, আবার বৌদ্ধিক তান্ত্রিক মিলিত একটা তন্ত্রাচারে, যেখানে ক্রিয়া আচার উপাচার বিভিন্ন রকম, এবং সেটা খুব বিকৃত ছিল, সেই উপাচারে নষ্ট হয়ে যেতে বসেছিল এক প্রকার ভারতবর্ষ। সেখান থেকে শঙ্করাচার্য যাত্রা শুরু করেন, সব বেশিরভাগই বৌদ্ধ পণ্ডিতদেরকে হারিয়েছিলেন। সেই তর্কযুদ্ধের দুটো বিষয় থাকতো। এক নম্বর হচ্ছে যে যদি হেরে যায় তর্কযুদ্ধে, যে হারবে সে অপরজনের শিষ্যত্ব গ্রহণ করবে। সেটা যদি শঙ্করাচার্য অন্যজনের কাছে হেরে যেতেন তাহলে তিনি, বা অন্যজন যদি শঙ্করাচার্যের কাছে হেরে যায় তবে সে। আরেকটি অপশান ছিল যে আরেকটি অপশানে সে দেহত্যাগ করবে, তুষানলে দগ্ধ হয়ে বা সে দেহত্যাগ করবে। তো শঙ্করাচার্য মণ্ডন মিশ্রের গুরুর কাছে প্রথম যান, শুনেছিলেন তিনি সেখানকার শ্রেষ্ঠ। তো গিয়ে তিনি দেখেন যে তার গুরুদেব, মানে মণ্ডন মিশ্রের যিনি গুরু, তিনি অলরেডি তুষানলের উপর বসে পড়েছেন তুষের আগুনে দগ্ধ হওয়ার জন্য। তার একটা অদ্ভুত গল্প ছিল। আজকে প্রথম শুরুর দিন একটু প্রাক বিষয় না বললে শুরু করাটা মুশকিল হয়ে যাবে। মণ্ডন মিশ্রের যিনি গুরু ছিলেন তার যেটা হয়েছিল যে তিনি ভেবেছিলেন যে বৌদ্ধদের কাছে গিয়ে সেখানে তিনি শিক্ষা গ্রহণ করবেন এবং শিক্ষা গ্রহণ করে বৌদ্ধদেরই হারাবেন, এই ধরনের কিছু একটা ভাব নিয়ে, না সরি ভুল বললাম, তিনি অদ্বৈত বেদান্তদের কোন একটি জায়গায় গেছিলেন এবং ভেবেছিলেন অদ্বৈত বেদান্তটা না জানলে তিনি তো অদ্বৈত বেদান্তকে কাটতে পারছেন না, আমাদের যেই বিষয়টা ঠিকভাবে জানতে পারবো তবে তো আমরা সেই বিষয়কে কাটতে পারবো। তো তিনি যার থেকে অদ্বৈত বেদান্ত শিক্ষা করেছিলেন, তো তাকেই পরে তাকে মানে হারাতে হয়েছিল বা কিছু একটা হারাতেই হয়েছিল। তো তিনি এবং তার গুরুদেব যেহেতু তাকে হারিয়েছিলেন, তো সেই জন্য তার গুরুদেবও যতদূর সম্ভব মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। তো সেই জন্য তিনি গুরু হত্যার জন্য নিজেই তুষানল, মানে তুষের আগুনে দগ্ধ হওয়া, মানে ধিকি ধিকি পড়ে, মানে সেটা খুব মানে মর্মান্তিক ঘটনা কিন্তু ঘটেছিল।
তো তখন তিনি শঙ্করানন্দ শঙ্করাচার্যকে বলেছিলেন যে আমি কোনোভাবেই এখন তর্কযুদ্ধে প্রবৃত্ত হতে পারছি না তোমার সঙ্গে, আমার শ্রেষ্ঠ শিষ্য হচ্ছে মণ্ডন মিশ্র, তুমি তার কাছে যাও, তাকে তর্কযুদ্ধে যদি হারাতে পারো তুমি জানবে আমাকেই হারালে। শঙ্করাচার্য মণ্ডন মিশ্রের কাছে গেলেন এবং প্রথমে তো তিনি মণ্ডন মিশ্রের বাড়িতে প্রবেশ করতে পারছিলেন না, দরজা বন্ধ ছিল। এবং মণ্ডন মিশ্রের স্ত্রীর নাম ছিল উভয় ভারতী, কিন্তু মণ্ডন মিশ্র কিন্তু পরে সন্ন্যাস নেন। উভয় ভারতীকে এক প্রকার বলা হতো সরস্বতীর অবতার। তো দুজনের তর্কযুদ্ধের মধ্যে উভয় ভারতী নিয়েছিলেন মধ্যস্থতার ভূমিকা, যে উভয় ভারতীর সিদ্ধান্তই প্রধান হবে যে কে জিতেছে বা কে হেরেছে। প্রাচীন ভারতের অবস্থাটা একবার ভেবে দেখুন, শঙ্করাচার্য এবং তার সাথে সেই সময়ের এক শ্রেষ্ঠ পণ্ডিত মণ্ডন মিশ্র তর্কযুদ্ধ করছে এবং তাদের তর্কযুদ্ধকে নেতৃত্ব দিচ্ছে উভয় উভয় ভারতী, যে কিনা মণ্ডন মিশ্রের স্ত্রী। কতটা কনফিডেন্স থাকলে এই দায়িত্ব নেওয়া যায় যে যেখানে এই প্যারামিটারে যুদ্ধ হচ্ছে যে যে হারবে তাকে হয় মৃত্যু মুখে পতিত হতে হবে, আদারওয়াইজ অন্যজনের শিষ্যত্ব গ্রহণ করতে হবে। শঙ্করাচার্যের মনে কিন্তু একবারও এলো না যে উভয় ভারতী কোনোভাবে মণ্ডন মিশ্রকে জিতিয়ে দেবেন। তারও আস্থাটা অদ্ভুত, আমার অদ্ভুত লেগেছিল, আজও অদ্ভুত লাগে। এবং তর্কযুদ্ধ চলতে থাকে চলতে থাকে এবং একটা সময় শঙ্করাচার্য তো ছোট থেকেই সন্ন্যাসী, তো যখন মণ্ডন মিশ্র হেরে যায় প্রায়, তখন উভয় ভারতী শঙ্করাচার্যকে নানান বিষয়ক কামকলা চৌষট্টি কলা বিষয়ক জিজ্ঞাসা শুরু করেন। তো তখন শঙ্করাচার্য মাথা নামিয়ে বলেছিলেন যে দেবী আমি সন্ন্যাসী, আমাকে আপনি সাত দিন সময় দিন। তো সাত দিন পরে শঙ্করাচার্য, সেটা আবার একটা অন্য গল্প, আমি ওটাতে যাচ্ছি না, সেই সব উত্তরগুলো যেহেতু তিনি সন্ন্যাসী মুখে বলবেন না, একটা বইতে লিখে সেই উত্তরগুলো উভয় ভারতীকে দেন। এবং উভয় ভারতী একটা সময় পরে সরি একটা সময় পরে তিনি মণ্ডন মিশ্রের স্ত্রী হয়েও তিনি শঙ্করাচার্যকে জয়ী ঘোষণা করেন। কোন বিষয়ের নিরীক্ষে জয়ী ঘোষণা করলেন সেটা জানলে আপনারা অনেকেই স্তম্ভিত হয়ে যাবেন। তিনি আলোচনা শুরুতেই মণ্ডন মিশ্রের গলায় একটি মালা, শঙ্করাচার্যের গলায় একটি মালা পরিয়ে দিয়েছিলেন। দুজনের গলাতেই সাদা ফুলের মালা পরিয়ে দিয়েছিলেন। তর্কযুদ্ধ চলেছিল বেশ অনেকগুলো দিন ধরে তর্কযুদ্ধ চলেছিল। তো একটা সময় পর গিয়ে উভয় ভারতী ঘোষণা করলেন শঙ্করাচার্য জয়ী।
কেন ঘোষণা করলেন? মণ্ডন মিশ্রকে বললেন যে তোমার গলার যে মালা, সেই গলা মালাতে ফুলগুলো শুকিয়ে একটু হলেও শুকিয়ে গেছে। শঙ্করাচার্যের গলার মালা কিন্তু তাজা, ফুলগুলো তাজা, ফুলগুলো বিন্দুমাত্র শুকায়নি। তো সত্যি দেখা গেল তাই যে মণ্ডন মিশ্রের গলার যে ফুল, সেই ফুলের মালা অনেকটা শুকাচ্ছে। এদিকে শঙ্করাচার্যের গলার ফুলের মালা কিন্তু তাজা। বলছে এর অর্থ কি? বলছে যে শঙ্করাচার্যের মালা শুকায়নি, তার মানে তিনি উত্তেজিত হননি। অদ্বৈত বেদান্তের মূল বিষয় যে আমি কথা তো বলছি, আমি রাগও করতে পারি, আমি চিৎকারও করতে পারি, কিন্তু আমি ভিতর থেকে কি সত্যি আমার সেই তাপ উৎপন্ন হচ্ছে শরীরে? আমি কি সত্যি উত্তেজিত হচ্ছি? যদি উত্তেজিত হই তার মানে আমি সেই ব্রহ্মে দাঁড়িয়ে কথা বলছি না, আমি শুধু যুক্তি দিয়ে কথা বলার জন্য কথা বলছি। আর যখনই সেই ব্রহ্মে দাঁড়িয়ে আমি কথা বলছি না, তার মানে আমি ভুল কথা বলছি, এবং আমার যেটা বলছি সেটার সাথে আমার মানে সেই অবস্থার কোনো মিল নেই। তো সেই প্যারামিটার্সে দাঁড়িয়ে সুরেশ্বরাচার্য, যিনি মণ্ডন মিশ্র সেই সময়, তার ফুলের মালা শুকাচ্ছিল। তো বলছে তুমি উত্তেজিত হয়ে গেছে। আমি এই গল্পটি প্রথম শুনি আমার গুরুদেব ভগবানের মুখে, এবং ভগবান সেই সময় শিখিয়েছিলেন যে কোনো অবস্থাতেই যেন উত্তেজিত না হয়। বলছে ঝামেলা হতে পারে, ঝগড়া হতে পারে, কিন্তু উত্তেজিত হবে না, ভিতর থেকে উত্তেজিত হবে না। ভিতর থেকে উত্তেজিত হলে কিন্তু সবটাই শেষ, কারণ যেখানে আমি সেই ব্রহ্মের উপরেই দাঁড়িয়ে নেই, যখন আমার মানে সেই জায়গা থেকে সরে ক্রোধ বা আনন্দ যেটি যেটাই হোক আমাকে তার থেকে সরিয়ে দিচ্ছে, সেই অবস্থার তো কোনো মানে হয় না। তো সেই হিসাবে মণ্ডন মিশ্রের ফুলটা শুকিয়ে গেছিল, সেই জন্য মণ্ডন মিশ্রকে তিনি বিজয়ী ঘোষণা করতে পারলেন না। শঙ্করাচার্যের মালা একদম ফুলগুলো সতেজ, মানে বললেন যে ও ক্রোধ শূন্য অবস্থায়, ওর কোনো দেহে তাপ উৎপন্ন হচ্ছে না, উত্তেজিত না হয়ে তর্ক করছে, সেই জায়গায় দাঁড়িয়ে তর্ক করছে, তাই জন্য শঙ্করাচার্যকে তিনি বিজয়ী ঘোষণা করলেন। এই হলো কাহিনী। এবং এরপরে মণ্ডন মিশ্র সন্ন্যাস গ্রহণ করেন শঙ্করাচার্যের কাছে, এবং শঙ্করাচার্যের যে চারটি মঠ হয়েছিল তার মধ্যে শৃঙ্গেরি মঠের প্রধান হিসাবে সুরেশ্বরাচার্যই দায়িত্ব পান, আমি যতদূর জানি বা যতদূর পর্যন্ত আমার এখনো মনে রয়েছে। তো সেই সুরেশ্বরাচার্য আমাদের মানে শঙ্করাচার্যের চারটে মঠের মধ্যে আমাদের যিনি প্রধান ছিলেন সুরেশ্বরাচার্যের বই নৈষ্কর্মসিদ্ধি, তো সেই বই নিয়ে আজকে থেকে করুণাময়ী মা সারদা পেজে প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে নটায় আলোচনা শুরু হচ্ছে। বইটি সত্যিই কঠিন, শাস্ত্রের বেশ কিছু দুরূহ আলোচনা রয়েছে, যতটা পারবো আমার সাধ্য মতন আমি চেষ্টা করব।
আজকে প্রথম শ্লোকটা নিয়ে আলোচনা করছি। আমি সংস্কৃতের শ্লোকগুলো পড়ছি না, কারণ আমার উচ্চারণ এতটাও ভালো নয় যে আপনাদের খুব শ্রুতিমধুর হবে। আর যেহেতু সেটা নিয়ে মানে সংস্কৃতের শ্লোকটা থেকে টিকাটাই বা অনুবাদটাই আমি ব্যাখ্যা করছি, বা অনুবাদটা দিয়েই আমি ব্যাখ্যা করছি। নৈষ্কর্ম সিদ্ধি প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে শুরু করছি। অনুবাদ: আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বপ্রাণীর স্বভাবতই সর্বপ্রকার দুঃখ অনভিলষিত। বলছে অব্রাহ্ম স্তম্ভ পর্যন্ত সর্বপ্রাণীর স্বভাবতই সর্বপ্রকার দুঃখ অনভিলষিত, মানে স্বাভাবিকভাবেই সর্বপ্রকার দুঃখ মানে কি বলা হচ্ছে সেটা আমি পরে আলোচনা করছি। সর্বপ্রকার দুঃখ মানে আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক, এই তিন প্রকারের দুঃখ মানুষের জীবনে ঘটে থাকে। আধ্যাত্মিক দুঃখ বিভিন্ন আধ্যাত্মিক সমস্যা, বা আমি ব্রহ্মকে জানতে চাইছি, এটাও এক প্রকার আধ্যাত্মিক দুঃখ। আধিভৌতিক এবং আধিদৈবিক মানে হচ্ছে বিভিন্ন শারীরিক সমস্যা বা প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, এই দুটো নিয়ে হচ্ছে আধিদৈবিক এবং আধিভৌতিক সমস্যা। এই তিন ধরনের দুঃখই তো মানুষ চায় না। কে চায় সাত করে যে আমার দুঃখ হোক? আজকের যে আলোচনার বিষয় যে দুঃখের কারণটা কি, কেউ সাত করে চায় না যে আমার দুঃখ হোক, বা কেউ সাত করে চায় না যে আমার এই তিন ধরনের দুঃখের কোনো দুঃখই আসুক জীবনে। কেউ চায় না আমার শরীর খারাপ হোক, কেউ চায় না আমার চেনা কারোর শরীর খারাপ হোক, বা কোনো প্রাকৃতিক দুর্যোগ আমার উপর নেমে আসুক, বা আমার সামনে কোনো বিপরীত পরিস্থিতির সৃষ্টি হোক, কেউ চায় না। কিন্তু তারপরেও তাকে সেটা অ্যাকসেপ্ট করতে হয়, কারণ না করতে পারলে সে আধ্যাত্মিক দুঃখের মধ্যে যাবে না, এবং আধ্যাত্মিক দুঃখের মধ্যে না গেলে সে জ্ঞান লাভের প্রচেষ্টা করবে না, মানে এই সমস্ত কিছু থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা সে করবে না। তো বলছে আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত, মানে যে নিজেকে ব্রহ্ম বলে বোধ করতে পারেনি সে থেকে যে বোধ করতে পেরে একদম সেই জায়গায় স্থিত সেই অবধি আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সর্বপ্রাণীর স্বভাবতই সর্বপ্রকার দুঃখ অনভিলষিত। বলছে যে কোনো ধরনের দুঃখই কেউ চায় না, সুতরাং উহার নিবারণের প্রবৃত্তিও তাহাদের স্বাভাবিক। বলছে সেই জন্য সেই দুঃখটা যে সে চায় না, যেটা আমরা চাই না সেটাকে আমরা কাটাতে চাই। আমাদের যদি কোনো সমস্যায় পড়ি আমরা চাইবো না সেই সমস্যাটায় বেশ তো ভালোই আছে। কেউ কাদায় পড়ে গেলে কেউ চায় না যে আমি কাদাতেই পড়ে থাকবো, সে একটা সময় কাদা থেকে উঠতে চায়। ঠিক তেমনই বলছে ওটা নিবারণের জন্য প্রবৃত্তিও তাদের স্বাভাবিক। কাদায় পড়ে গেলে আমরা প্রবৃত্তি বশতে উঠে দাঁড়াতে চেষ্টা করি। আমি ও আমার এইরূপ দেহাভিমানই দুঃখের একমাত্র কারণ। এই অহং মম ইদং, এই যে তিনটে শব্দ রয়েছে বেদান্তের ভীষণ ইম্পর্টেন্ট তিনটে শব্দ, অহং আমি, অহং থেকে আমি থেকে মম, আমার, আমি থেকে আমারে যখনই এলো, আমি থেকে আমার হচ্ছে, আচ্ছা অহং মম, আমি থেকে আমার যেই হলো, তারপরে আসছে ইদম, এটা ওটা সেটা, এই ওই সেই, আমি থেকে যেই আমার হলো সেই জগৎ সৃষ্টি হলো। তাই বলছে যে আমি ও আমার এইরূপ দেহা দেহাভিমানী দুঃখের একমাত্র কারণ। আমিতে কিন্তু স্থিত হতে পারছে না, আমি যেই এলো, যেই আমি বোধ এলো, সেই সাথে সাথে আমার বোধ চলে আসে। আমার শরীর প্রথমত, আমি থেকে যেই আমারটা ঢোকে সাথে সাথে সে বলে এটা আমার শরীর, আমার এ, তারপর আসে আমার এটা, আমার ওটা, আমার সেটা, সব লাইন দিয়ে দিয়ে আসে। বলছে আমিও আমার এইরূপ দেহাভিমানী দুঃখের একমাত্র কারণ। বলছে যেই মুহূর্তে আমি থেকে আমার হলো, আমি আসা মানেই আমার বোধ আসা শুরু হলো। শুধু আমি আমি বোধটা যতক্ষণ থাকছে তাও ভালো, কিন্তু আমি আমি বোধ যেই আসতে থাকে তার মানে আমার বোধও আসতে শুরু করবে। আচ্ছা আমি এবং আমার এইরূপ দেহাভিমানী। আহ শঙ্করাচার্য মোহাম্মদগড়ে এক জায়গায় খুব সুন্দর বলছেন, বলছেন যে আমার দেহটাই আমার পরিবার, একমাত্র পরিবার। আমার দেহটাই, মোহাম্মদগড়ের একটা শ্লোকে শঙ্করাচার্য বলছিলেন যে আমার দেহটাই আমার একমাত্র পরিবার। খুব সুন্দরভাবে একটু চিন্তা করুন তো, সত্যি সকালবেলা উঠে আমরা সবাই বলি আমাদের আমাদের বিশাল পরিবার। সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো প্রথমে আগে আমার চিন্তা আসে, আমি আমার দেহ, আমি তৃষিতা সেন, তারপর আমি দাঁত মাজি, আমি বাথরুমে যাই, আমি স্নান করি, তারপর বলবো আমাকে পরিবারের জন্য অনেক খাটতে হয়, কিন্তু সেই পরিবারের জন্য যেই ভাতটা রান্না করি, এটা ভগবানের থেকে শুনেছিলাম প্রথম, যখন অনেক ছোট, সবে কলেজে পড়ছি, শুনে প্রচন্ড হেসেছিলাম, মনে আছে। বলছে যে যেই ভাতটা রান্না করে, একজন কে বলছিলেন যিনি খুব সংসার সংসার করে অশান্তি করছিলেন আর কি সেই সময়, বলছে যেই ভাতটা সকালে উঠে তুমি রান্না করছো পরিবারের জন্য, সেই ভাতের হাঁড়িতে কি তোমার জন্য এক মুঠো চাল থাকে না? প্রত্যেকে কিন্তু নিজের জন্য চালটা নিয়েই রান্না করে, সংসারটা কিন্তু তার শরীরকে ঘিরেই, সেই না থাকলে কিন্তু সংসার সৃষ্টি হতো না, কিন্তু তাও সে সংসার সংসার করে কাঁদবে। ওই জন্যই শঙ্করাচার্য মোহাম্মদগড়ে বলেছিলেন যে তোমার দেহটাই তোমার একমাত্র পরিবার, বাকি পরিবার তো পরে। আমিও সকালবেলা উঠে আগে আমি নিজের নারী শরীর দেখি যে আমি নারী, তারপর আসে হচ্ছে আমি তৃষিতা সেন, আচ্ছা আমি তো তৃষিতা সেন, তারপর আমি এই করেছি, আমি সেই করেছি, আমি ওই করেছি, আমাকে এটা বলতে হবে, আমাকে ওটা বলতে হবে, আমারকে ঘিরেই কিন্তু আমার সমস্ত কিছু হচ্ছে।
তো বলছে যে আমিও আমার এইরূপ দেহাভিমানই দুঃখের একমাত্র কারণ, অথচ দেহ সন্ততি পূর্ব দেহ সঞ্চিত ধর্মাধর্মমূলক। বলছে কিন্তু এই যে দেহ বা সমস্ত কিছু, বলছে পূর্ব দেহ সঞ্চতি ধর্মাধর্মমূলক। বলছে আমাদের যে দেহটা যেইভাবে পেয়েছি আমরা, সেটা আমাদের পূর্ব যেই দেহ ছিল সেই দেহে ধর্ম এবং অধর্ম আমরা যা যা কাজকর্ম করেছি, ভালো এবং খারাপ, প্রত্যেকটা কাজেরই ফল থাকে, ভালো এবং খারাপ সব রকম ফলের জন্য আমাদের এই দেহ লাভ। অতএব দুঃখের আত্যন্তিক উচ্ছেদ ধর্মাধর্মের উচ্ছেদের উপর নির্ভর করে। বলছে ধর্মাধর্মের উচ্ছেদ, অধর্মের উচ্ছেদ বা ধর্মের উচ্ছেদ বলছেন না। বলছে এই দুঃখ নিবৃত্তি কিসের উপর নির্ভর করে? বলছে যে আমাদের ওই দুঃখটা উচ্ছেদ তখনই হবে যখন ধর্ম এবং অধর্ম দুটোকেই আমরা কেটে উড়িয়ে দিতে পারবো। কারণ শুধু ধর্ম করা যায় না, তাহলে অধর্ম আসবে, শুধু অধর্ম করা যায় না, তাহলে ধর্ম আসবে। বাল্মীকি প্রচুর খুন করেছিল, কিন্তু শুধু খুন করে যেতে পারেনি, তারপর তাকে রাম মানে মরা মরা করতে করতে রাম রাম বলতে হয়েছে। তারপর সে রামায়ণ রচনা করেছে, ধ্যানে বসে রামায়ণ রচনা করেছে, ধ্যান থেকে উঠে ধ্যানে বসে সে সমাধিস্থ হয়ে তারপর রামায়ণ রচনা করেছে। তো তেমনই শুধু অধর্ম যদি বিশাল বড় ডাকাতও হয়, অঙ্গুরিমালের মতন ডাকাতও যদি হয়, অঙ্গুরিমাল আর বুদ্ধের কাহিনীটা হয়তো আপনারা অনেকে জানেন, খুব ছোট করে বলছি। অঙ্গুরিমাল তিনি আঙুল দিয়ে মানুষকে খুন করতেন এবং আঙুল দিয়ে গলার মালা তৈরি করতেন, এবং সে যেই জঙ্গলের মধ্যে থাকতো সেই জঙ্গল দিয়ে কেউ যেতে চাইতো না। হাজারটা আঙুল দিয়ে সে মালা তৈরি করবে, তাহলে তার কোনো একটি সিদ্ধি লাভ হবে, এই ধরনের একটা ব্যাপার ছিল। তা তার যখন হাজার নম্বর আঙুলটির প্রয়োজন, তখন বুদ্ধদেব সেখানে হাজির হন। তো বুদ্ধদেবকে দেখে সে মারতে যাচ্ছে, তো সে বুদ্ধদেবকে মারতে যাচ্ছে, দেখছে বুদ্ধদেব সরে যাচ্ছে, সেই জায়গাতে নেই, দূরে চলে যাচ্ছে। আবার মারতে যাচ্ছে, দেখছে আবার দূরে চলে যাচ্ছে। তখন বুদ্ধদেবকে বলছে তুমি পালাচ্ছ কেন? বলছে আমি কোথায় পালাচ্ছি, তুমিই তো দৌড়াচ্ছ। তো বুদ্ধদেব তখন বলছে তুমি আমাকে ধরো। তো তখন অঙ্গুরিমাল বুঝতে পেরেছে যে আমাকে দেখে সবাই যেখানে ভয় পালায় সেখানে আমাকে ধরতে বলছে। তো তারপর সে বুদ্ধের পায়ে গিয়ে পড়ে কাঁদতে কাঁদতে। তো একদিন ভগবানের সাথে কথা হচ্ছিল, তিনি খুব সুন্দরভাবে এই অঙ্গুরিমালের গল্পটি বলছিলেন যে এই যে সবাই সমস্যা থেকে পালাতে চায়, বুদ্ধ কিন্তু স্থিত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। বুদ্ধ কিন্তু পালাচ্ছিলেন না অঙ্গুরিমালের থেকে, অঙ্গুরিমাল ছুটে বেড়াচ্ছিল যে তাকে ধরবে। যে স্থির তাকে কিন্তু ধরা যায় না, যে অস্থির, যে ছুটে বেড়ায়, সে যতই কোনো স্থির কাউকে ধরতে চেষ্টা করুক সে কোনোভাবেই ধরতে পারবে না। সে চারদিকে ছুটেই বেড়াবে, ধরাটা তার পক্ষে সম্ভব হবে না। তো অঙ্গুরিমালের মতন দুর্ধর্ষ ডাকাতও অধর্ম ছাড়তে বাধ্য হলো, আবার যে ধর্মপথে এসছে সে চরম জ্ঞান লাভ করতে তাকে কিন্তু ধর্মটাও একসময় ছাড়তে হয়। ধর্ম ছাড়া মানে কি অধর্ম করা? না, সেই ধর্ম ছেড়ে সে এমন এক জায়গায় উপনীত হয় যেখানে কোনো দুঃখ নেই, যেখানে কোনো ধর্ম নেই, যেখানে কোনো অধর্ম নেই, যেখানে কোনো কিছুর বাছবিচার নেই। কারণ বাছবিচার তো আমরা সবাই একটা কিছুর নিরিখে বাছবিচার করি, দ্বিতীয় কোনো নিরিখ নেই, দ্বিতীয় কোনো বস্তু নেই যার নিরিখে এক নম্বর সেট হবে। দুই আছে বলেই আমরা এক সেট করতে পারি, যেখানে দুই নেই সেই জায়গার কথা বলা হচ্ছে। ধর্মাধর্ম আবার বিহিত ও প্রতিষিদ্ধ কর্মমূলক, কর্ম রাগ দেশমূলক। বলছে ধর্মাধর্ম আবার কিরকম? দু রকমের, বিহিত ও প্রতিষিদ্ধ কর্মমূলক, দু রকমের ধর্মাধর্ম হয়। বিহিত মানে যে এটা করতে হবে, করাটা ঠিক, আর হচ্ছে প্রতিষিদ্ধ কর্মমূলক, এটা না করলেই ভালো। সেই রকম দুভাবে ধর্মাধর্ম, ধর্ম এবং অধর্ম এই দুটোকেই নিয়ে বলা হচ্ছে এই রকম কর্ম। আর বলছে কর্ম এই দুই প্রকারের মধ্যে কর্ম যেটা থাকছে সেটা রাগদেশমূলক, রাগদেশ শোভন ও অশোভন অধ্যাসজনিত। বলছে রাগদেশটা কি? আমি কর্ম রাগদেশমূলক এই রাগদেশটাকে ব্যাখ্যাটা করছি, এখানে করে শেষ করছি আমি। বলছে রাগদেশটা শোভন, শোভন অর্থে বলা হচ্ছে যে কোনো বিষয়ে রমণীয়তা বুদ্ধি। শোভন মানে আমার যে কোনো বিষয়ে ভালো লাগছে, কোনো একটা বিষয়ে ভালো লাগছে। বলছে সেই রাগদেশের মধ্যে দুটো পার্ট, বলছে একটা শোভন আর একটা অশোভন। আর একটা অশোভন কি? যে আমার কিছুই ভালো লাগছে না, আমার যে কোনো বস্তু আমার সামনে রাখা হচ্ছে, আমি বলছি যে না, আমার এই বস্তুটা ভালো লাগছে না। বলছে এই যে ভালো লাগছে কোনো বস্তুটা, আবার কোনো বস্তু ভালো লাগছে না, এই দুইটি কিন্তু অধ্যাস। বেদান্তে এই অধ্যাস শব্দটি বারবার আসে। অধিষ্ঠান, অধ্যস্ত বা অধ্যাস বলা হয়। অধিষ্ঠান অর্থে ব্রহ্ম, আর আমরা যা কিছু দেখছি বা যা কিছু যেন দেখছি, ভালো করে যদি বলা হয় যে যা কিছু যেন দেখছি, এই যে যেনর বিষয়টা আসে, এই যেনটা যে দেখছি সেটাকে অধ্যাস বলা হচ্ছে। এই নৈষ্কর্ম সিদ্ধি আজকে থেকে শুরু হচ্ছে। এরপর বেশ কিছু বৈদান্তিক টার্মস নিয়ে কথা হবে, মানে বেশ কিছু শব্দ আছে যেই শব্দগুলো শুধুমাত্র এই প্রকরণ গ্রন্থগুলোতে পাওয়া যায়, যেই শব্দগুলো একদম উপনিষদে পাওয়া যায়, সেই সব শব্দ নিয়েও কিছু কথা হবে, কারণ ওই শব্দগুলো বাদ দিয়ে নৈষ্কর্ম সিদ্ধি পার করা অসম্ভব ব্যাপার। তো আমি চেষ্টা করবো আমার সাধ্য মতন শব্দগুলোকে যতটা পারা যায় ব্যাখ্যা করার। যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় কাইন্ডলি একটু জানাবেন, কারণ একটা আলোচনা হচ্ছে এটা।
বলছে অধ্যাস হচ্ছে কি অবিচার সিদ্ধ দ্বৈত বস্তুজনিত। যেটা বললাম যে অধ্যাসটাকে এখানে ব্যাখ্যা করছে অবিচার সিদ্ধ দ্বৈত বস্তুজনিত, যেখানে বিচার নেই। বিচার কি? যে আমি যেটা দেখছি সেইটা, যেটা আমি যেটা দেখছি সেটা কি সত্য, সেটা কি চিরসত্য? এই যে ধরুন মোবাইলে এখন আপনারা আলোচনাটা শুনছেন, এটা কি চিরসত্য? আর হয়তো দশ মিনিটের পরে আলোচনাটা বন্ধ হয়ে যাবে, তাহলে কি আলোচনাটাই সত্য, নাকি যে শুনছে সে বেশি সত্য? কারণ আলোচনাটা শেষ হয়ে গেল, তারপর হয়তো আপনারা খেতে যাবেন, তারপর হয়তো ঘুমাতে যাবেন, আপনি খাবেন, আপনি ঘুমাতে যাবেন, তাতে কিন্তু আলোচনা হচ্ছে কি না হচ্ছে তাতে আপনি কিন্তু তার সাথে যুক্ত নন। আমি একটু সূক্ষ্ম দিকে ঢুকছি, কোনো অসুবিধা হলে কাইন্ডলি বলবেন। যে আপনি ভিডিওটা শুনছেন, আপনি খেতে যাচ্ছেন, আপনি শুতে যাচ্ছেন, সবকিছুর আগে আপনি বা আমি খাচ্ছি, আমি শুচ্ছি, এটা রয়েছে, তাহলে সত্যটা বেশি কে? আমি আপাতত বুদ্ধি দিয়ে যদি ভাবি, যদি একটু অন্তর্মুখীন চিন্তা করি, সত্যটা কিন্তু এই ভিডিওর থেকেও বেশি বা খাওয়ার থেকেও বেশি বা ঘুমের থেকেও বেশি আপনি নিজে। কারণ আপনি কিন্তু নিজে কনস্ট্যান্ট, বাকি সবকিছু চেঞ্জেবল, চেঞ্জ হচ্ছে। এখন দেখছেন, একটু পরে খাবেন, একটু পরে ঘুমাবেন, কালকে সকাল উঠে আবার হয়তো অন্য কাজ করবেন। তো বলছে এই যে বিচারটা, যে এটা সত্য নাকি এটা সত্য নয়, তাহলে সত্য কোনটা, এটাকে বলা হচ্ছে বিচার। বলছে অধ্যাসটা কি, যে অবিচার সিদ্ধ, যেখানে বিচারটা থাকছে না, যেখানে সে বিচার করছে না যে এটা ঠিক না এটা ভুল, এবং তা দ্বৈত বস্তুজনিত। যখনই বিচার থাকছে না সেখানে দুই এসে যাচ্ছে, এটা বা ওটা, এটা নাকি সেটা, মানে কোনো কিছু নিরিখে আলোচনা চলে আসছে। তো বলছে সেই জন্যই অধ্যাস মিথ্যা, কারণ যেখানে দুই রয়েছে, যেখানে দ্বৈত বস্তু রয়েছে, যেখানে বিচার নেই সেখানেই দ্বৈত বস্তু এসে হাজির হতে বাধ্য। আবার যখন বিচার হচ্ছে সেখানেও দ্বৈত বস্তু আসতে বাধ্য, কারণ যতক্ষণ বিচার হচ্ছে তার মানে আমি বিচার করছি, আমি কিছুকে বিচার করছি, দুই আছে। এই বিচার করতে করতে একটা সময় পর বিচার বন্ধ হয়ে যায়। বিচার করব না বলছি না, বলছি বিচার বন্ধ হয়ে যায়, শব্দর তারতম্য রয়েছে, বন্ধ হতে বাধ্য হয়। এবং সেই জায়গায় যেখানে দ্বৈত বস্তুর কোনো ধারাই নেই, কোনো আধারই নেই, সেইখানে গিয়ে বিচার শেষ হয়ে সেই ব্রহ্ম জ্ঞান লাভ হয়। তো বলছে অধ্যাসটা হচ্ছে অবিচার সিদ্ধ দ্বৈত বস্তুজনিত, যেখানে বিচার হচ্ছে না, যেটা অবিচার সিদ্ধ, যেখানে আমরা বিচার করছি না, সেটাই অবিচার দিয়ে আমরা অ্যাকসেপ্ট করছি জিনিসটা, তাই জন্য অবিচার সিদ্ধ শব্দটা আসছে। অবিচার দ্বারাই সিদ্ধ হচ্ছে, সেটা আমরা যা দেখছি বা যা শুনছি যা ভাবছি সেটাকেই সত্য বলে ভাবছি।
তাই অবিচার সিদ্ধ, অবিচার সিদ্ধ দ্বৈত বস্তুজনিত, দুটো বস্তু এর মধ্যে থাকছে, তাই এটাকে অধ্যাস বলা হচ্ছে। এবং অধ্যাস অর্থে সর্বৈব মিথ্যা, অধ্যাস কখনো সত্য হতে পারে না, অধিষ্ঠানই সবসময় সত্য। অধ্যাসটাকে যেন মায়া বলা হচ্ছে, যেন মায়া না মানে যেন বলা হচ্ছে বা মায়া বলা হচ্ছে, যেন দেখছি, অধ্যাস মানে যেন দেখছি। তো আজকে এই অবধি থাক, কারণ এক একটা এরপরে অন্য একটি শ্লোক চলে আসছে। এই শ্লোকগুলো এতটাই মানে কঠিন রয়েছে, তো একটার বেশি শ্লোক নিয়ে না আলোচনা করাই একদিনে ভালো। তাহলে আজকে এই অবধি আলোচনা থাক। পরের বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে এই রাত্রি সাড়ে নটা থেকে আমরা নৈষ্কর্ম সিদ্ধিরই পরের শ্লোকে দু নম্বর শ্লোকে যাব। নমস্কার।